সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি চারতলা ভবনের আর ঢালাই কাজটি সম্পূর্ণ হচ্ছে। এদিকে মোটামুটি আমাদের আর যে বেস কয়টি রয়েছে সেই বেস কয়টি আজকে সম্পাদন করা হচ্ছে এবং ঢালাই করা হচ্ছে। এখানে আমাদের যে মাঝখানে যে সিঁড়ি ঘর রয়েছে সেই সিঁড়ি ঘরের যে দুইটা বেজ রয়েছে সেই বেজ দুটি আজকে ঢালাই কাস্টিং করা হচ্ছে। এবং এখানে যে বেজের সাইজ দেখতে পাচ্ছেন, এইদিকে প্রায় সাত ফিট বাই সাত ফিট রয়েছে দুটো সাইজ। তার মধ্যে একটি ঢালাই কাস্টিং সম্পূর্ণ হয়েছে এবং অপর যে ঢালাইটি রয়েছে সে ঢালাইটি করা হচ্ছে। এখানে আমরা করছি কি, এখানে আমরা প্রায় আট ফিট জায়গা মাটি খুঁড়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা দুই ফিট জায়গা ম্যাকাডাম করে নিয়েছি, বালু খোয়া মিক্স করে নেওয়ার পরে। যেহেতু আমাদের এই মাটিটা অনেক দুর্বল ছিল একটু, আমাদের সয়েল টেস্ট করার পরে তারপরে আমরা এই সিসি করে সোলিং করে নেওয়ার পর সিসি করছি। সিসি করার পরে আমরা বেস করছি। এটি সাত ফিটের বেস দেখতে পাচ্ছেন, এটি ঢালাই থিকনেস প্রায় রয়েছে আঠারো ইঞ্চি রয়েছে এবং ঢালাই কমপ্লিট হওয়ার পর উপরে ফিনিশিং এর কাজ সারফেসটা ফিনিশিং করা হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যবহার করা হচ্ছে M category cement, crown cement এবং পাথর ত্রিপল ইঞ্চি ডাউন যে পাথরটি রয়েছে সেটি এখানে ব্যবহার করা হচ্ছে। আর এখানে ভিতরে মিক্সার মেশিনে দেখতে পাচ্ছেন এবং যে এটা দেখতে পাচ্ছেন এখানে একটি সিমেন্টের যে মিক্সিং করা হয় সেটি মিক্সিং করে এখানে করা হচ্ছে। আর পাশাপাশি বেশি থাকার কারণে আমরা এখানে লেবার ইউজ না করে যে আমার শিফটে আছে টিমের, সেই শিফটে ব্যবহার করে ধীরে ধীরে মালটি প্রবেশ করাচ্ছি এবং ভাইব্রেশন দিচ্ছি। আর এই জন্য আমি বলতেছি মালিকের ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো মনে রাখবেন, ভাইব্রেশন যেন সঠিক মতো হয় এবং কাজের কোয়ালিটি কিন্তু ভালো হয়, কাজের পরিবেশ ঠিক মতো করে নিয়ে তারপরে কাজগুলো করবেন। এই হলো বিষয়টি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।